সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। লক্ষ্য চব্বিশের লোকসভা মহিলা ভোট ব্যাংককে শান্তিতে বিশেষ বৈঠক ডাকলেন তৃণমূলের চন্দ্রিমা। মহিলা ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখতে মরিয়া হয়ে উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বড় বৈঠকে ডাক দিলেন মহিলা তৃণমূলের কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মহিলা তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ মহিলা ভোট ব্যাংকের শান্তিতে বিশেষ বৈঠক ডাকল। আগামী পনেরোই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার মহিলা তৃণমূলের কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে বেলা বারোটায় তৃণমূল ভবনে এই বিশেষ বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে অন্যান্য মহিলা সংগঠন ছাড়াও আমন্ত্রণ জানানো হয়েছে ছয়টি জেলায় নতুন জেলা সভানেত্রী হিসেবে যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকেও। উল্লেখ্য, দলের নেতা নেত্রীরা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখে বারবার মহিলা ভোট ব্যাংককে কাছে টানার চেষ্টা করেছে। তৃণমূল ভোট ময়দানে যার দুর্দান্ত সাফল্য পেয়েছে। মহিলা ভোট ব্যাংক সবসময় বাড়তি গুরুত্ব পেয়ে এসেছে ভারতের নির্বাচনী রাজনীতিতে। বিকল্প নয় বঙ্গ রাজনীতির ময়দানও। মধ্যপ্রদেশের বিধানসভা নির্বাচনে সম্প্রতি তার প্রতিফলন দেখা গিয়েছে। মধ্যপ্রদেশে সুপারহিট শিবরাজের লাডলি বেহেনা। লোকসভা নির্বাচনের আগে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনকে সেমিফাইনাল হিসেবে ধরে নিয়েছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর সেই সেমিফাইনালে ওঠে গেরুয়া ঝড়। ফাইনাল ম্যাচে তাই বঙ্গ বিজেপি নজরে এবার তৃণমূলের মহিলা ভোট ব্যাংক। মহিলা ভোটই বড় ফ্যাক্টর, মহিলাদের মন জিতেই বিধানসভা ভোটে জয়। উল্লেখ্য, অনেকেই মনে করেছিলেন মমতার থেকে শিক্ষা নিয়েই শিবরাজ মধ্যপ্রদেশের লাডলি বেহেনা যোজনা চালু করেছিলেন। তেলেঙ্গানায় কংগ্রেসও মহালক্ষ্মী প্রকল্পকেই অস্ত্র করে। নির্বাচনকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দল মহিলাদের হাতিয়ার করতে চায়। এখন দেখার বিষয় লোকসভা নির্বাচনে বাংলার রাজনীতিতে কে সর্বেসর্বা হয়। জল্পনার অবসান, অবশেষে মমতাকে সময় দিয়েছেন প্রধানমন্ত্রী। কবে কোথায় দুজনের সাক্ষাৎ? বকেয়া টাকা ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সংঘাত আজকের নয়, তৃণমূলের এই অভিযোগ বহুদিনের। এই এক ইস্যুতে গত অক্টোবর মাসে শোরগোল পড়ে যায় রাজধানীতে। বাংলার বকেয়া টাকা আদায় করতে অভিষেকের নেতৃত্বে দিল্লিতে দুদিন ব্যাপী ধর্নায় বসে তৃণমূল। তবে লাভের লাভ কিছুই হয়নি। রাজ্যের তরফে বারবার আবেদন করা হলেও কেন্দ্রীয় সরকার কোনো রকম পদক্ষেপ করছে না। কিছুতেই জট না খোলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই ইস্যুতে সরাসরি কথা বলতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আর্জিতে সায় দিয়েছেন মোদী। আগামী সতেরো থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে থাকবেন। ওদিকে এই সময়ের মধ্যে উনিশে ডিসেম্বর রয়েছে ইন্ডিয়া জোটের বৈঠক।
সেই বৈঠকেও যোগ দেন মমতা। তারপর আগামী কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে মমতার সাক্ষাৎ। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওই দিনটি সাক্ষাতের জন্য রাখা হয়েছে। তবে সেই সাক্ষাৎ কোথায় হবে, কখন হবে, সেই নিয়ে এখনও কিছু জানা যায়নি। উল্লেখ্য, পূর্বে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বৈঠকও হয়েছিল দুজনার। যদিও সেই সময় আর আজকের সময়ের মধ্যে বিস্তর তফাৎ। দিন দিন বেড়েই চলেছে কেন্দ্রের বঞ্চনা, এমনই অভিযোগ নিয়ে সরব তৃণমূল কংগ্রেস। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাচ্ছে না বাংলা, বন্ধ রয়েছে একশো দিনের কাজের টাকাও। রাজ্যের সব জিএসটি টাকা তুলে নিয়ে যায় কেন্দ্র, কোনো টাকা আর ফেরত দেওয়া হয় না। স্বাস্থ্য খাতেও টাকা দিচ্ছে না কেন্দ্র। এরকমই আরও একাধিক অভিযোগ রয়েছে তৃণমূল সুপ্রিমোর। দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠকে এসব নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, গত মঙ্গলবার লোকসভায় ফের রাজ্যের বকেয়ার দাবিতে সরব হন তৃণমূল কংগ্রেস সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। পরে বেলা বারোটায় অধিবেশন শুরু হলে সুদীপের বেঞ্চে তার পাশে গিয়ে বসে পড়েন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং। বেশ কিছুক্ষণ কথা হয় তাদের মধ্যে। পরে লোকসভার বাইরে এই নিয়ে মুখ খোলেন সুদীপ। তার দাবি, বাংলার বকেয়া অর্থের বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজের সঙ্গে তার দীর্ঘক্ষণ কথা হয়। তিনি আমাদের পরামর্শ দিয়েছেন। উনি বলেছেন, আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে, তবেই এই বকেয়া জট খুলবে। তারপর থেকে প্রধানমন্ত্রী ও মমতার মধ্যে বৈঠকের জোরালো সম্ভাবনা তৈরি হয়। মহুয়ার মামলা শোনার তাড়া নেই সুপ্রিম কোর্টের, দ্রুত শুনানির আর্জি খারিজ। প্রশ্ন, ঘুষ কাণ্ডের অভিযোগে গত শুক্রবার এথিক্স কমিটির প্রস্তাব মেনে মহুয়া মৈত্রকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছে। তারপরেই প্রতিবাদে এবং এথিক্স কমিটির এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে মামলা দায়ের করেছিলেন কৃষ্ণনগরের সদ্য প্রাক্তন তৃণমূল সাংসদ। এদিন তার আইনজীবী অভিষেক মনু সিংভি মামলার দ্রুত শুনানির আর্জি জানান, কিন্তু সেই আর্জি খারিজ করে দিয়েছেন বিচারপতি এস কে কাউলের ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার অথবা শুক্রবার দুপুর দুটোয় শুনানির আর্জি জানিয়েছিলেন মহুয়ার আইনজীবী, কিন্তু বিচারপতি ইমেলের মাধ্যমে আবেদন জানানোর নির্দেশ দেন। তিনি জানিয়েছেন, বিষয়টি আমরা দেখে নেব। এরপর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চেও আর্জি জানিয়েছিলেন মহুয়া। সেই আবেদনও মঞ্জুর করেনি শীর্ষ আদালত। আদালত সূত্রে জানা গিয়েছে, সুপ্রিম কোর্টে দায়ের করা মামলায় মোট পনেরো পাতার আবেদনপত্র জমা দিয়েছেন তৃণমূলের বহিষ্কৃত সাংসদ। তাতে বেশ কয়েকটি গুরুতর প্রশ্ন তোলা হয়েছে। সূত্রের খবর, এথিক্স কমিটি তদন্ত রিপোর্ট লোকসভায় পেশ হওয়ার আগেই সংবাদ মাধ্যমে কীভাবে ফাঁস হলো সেই প্রশ্ন তুলেছেন মহুয়া। একই সঙ্গে এথিক্স কমিটির এখতিয়ার নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। আদালতে জমা দেওয়া আবেদনে মহুয়ার আইনজীবীর দাবি, সাংসদকে বহিষ্কারের ক্ষমতা একমাত্র রয়েছে সংসদের স্বাধিকার রক্ষা কমিটির, এক্ষেত্রে তা মানা হয়নি। তদন্তের নামে তাকে ব্যক্তিগত আক্রমণের প্রসঙ্গটিও মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে সূত্রের খবর। ঘটনার সূত্রপাত সেই অক্টোবর মাসে মহুয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল লোকসভায় প্রশ্ন করার জন্য তিনি নাকি শিল্পপতি দর্শন হীরানন্দানির কাছ থেকে ঘুষ বাবদ নগদ ও নানা ধরনের উপহার নিয়েছেন। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এই ব্যাপারে প্রথম সরব হন। তারপর এই বিষয় নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ চলে সমান তালে। অবশেষে শুক্রবার মহুয়ার সাংসদ পদ খারিজ হল লোকসভায়। শুক্রবারই এ ব্যাপারে প্রশ্ন তুলেছিলেন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তার কথায়, মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোনো ঘুষ নেওয়ার অভিযোগ প্রমাণিত হয়নি, তার আগেই তাকে শাস্তি দিয়ে দেওয়া হলো। মঙ্গলবার মহুয়া মৈত্রকে সাংসদ বাংলো ছেড়ে দেওয়ার নির্দেশ দেয় লোকসভার সচিবালয়। এ ব্যাপারে তাকে একটি চিঠিও পাঠানো হয়। ওই চিঠির জবাব কৃষ্ণনগরের প্রাক্তন তৃণমূল সাংসদ দিয়েছেন কিনা তা জানা যায়নি। সূত্রের খবর, কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ মহুয়া আপাতত নিখরচায় যাতায়াতের সুবিধা পাবেন না। বর্তমান লোকসভার মেয়াদ পুরোপুরি শেষ হলে প্রাক্তন এমপি হিসাবে যদিও সুবিধা পাবেন তিনি। তৃণমূলের ভিতরের অবস্থা ভালো নয়, গোষ্ঠীদ্বন্দ্ব ইস্যুতে খোঁচা সুকান্তের। তৃণমূল ভিতরের অবস্থা ভালো নয়, কয়েক বছর পর তৃণমূল কংগ্রেস দলটাই থাকবে না। বুধবার গোষ্ঠীদ্বন্দ্ব ইস্যুতে এমনটাই বললেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, ইন্টারনাল স্বাস্থ্য অত্যন্ত খারাপ। এই লড়াই ভাগ বাটোয়ারার লড়াই, লড়াই খুব সহজে থামবে না, খুনোখুনি পর্যন্ত গিয়ে পৌঁছাবে, অনেক জায়গায় পৌঁছেছে। আগামী দিনে তৃণমূল কংগ্রেস দলটাই থাকবে না, অপেক্ষা করুন, কয়েক বছর পর তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। সব বিষয়ে মামলা রাজ্যে নয়, বরং তৃণমূলের স্বার্থে এই মামলা হচ্ছে বলে দাবি সুকান্ত মজুমদারের। তিনি আরও বলেন, মামলা লড়া হচ্ছে জনগণের টাকায়। সম্প্রতি সবুজ শিবিরের দাবি ওঠে উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপাল পড়ুয়াদের টাকায় মামলা লড়ছে। সেই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি বলেন, পড়ুয়ারা যে টাকা দেয় সেই টাকায় উপাচার্য বা রেজিস্ট্রার মামলা লড়েন। মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলা লড়ছেন সেটি কি তার পৈতৃক টাকা নাকি জনগণের টাকা? কিন্তু রাজ্যবাসীর টাকায় রাজ্য সরকারের মামলা লড়া যদি ঠিক না হয় তাহলে উপাচার্যই বা পড়ুয়াদের টাকা কীভাবে মামলা লড়েন? এই উত্তরে সুকান্ত বলেন, জনগণের টাকায় রাজ্য সরকার মামলা লড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু সব বিষয়ে কেন মামলা করবেন? বিরোধী দলকে সভা করতে দেব না, তার জন্য কেন মামলা হবে? যদি মামলা হয় তাহলে রাজ্যের স্বার্থের জন্য মামলা হোক, তৃণমূলের স্বার্থের জন্য মামলা তো জনগণের টাকা করা উচিত নয়। এরপরে তিনি রাজ্যপালকে সমর্থন করে বলেন, রাজ্যপাল নিজের কোনো পদ বাড়ানোর জন্য বা মাইনে বাড়ানোর জন্য লড়ছেন না, অন্য কাউকে আটকানোর জন্য লড়ছেন না। রাজ্যপাল লড়ছেন বিশ্ববিদ্যালয়ের জন্য। বিশ্ববিদ্যালয়ে একটা মাস সিস্টেম সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর তো কোনো কথা হবে না। সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ের আচার্য উপাচার্য নিয়োগ করবেন।
মুখ বিড়ম্বনায় বঙ্গ বিজেপি, লোকসভা ভোটে প্রচারের মুখ নিয়ে অস্বস্তিতে। মুখ বিড়ম্বনায় বঙ্গ পদ্ম শিবির। চব্বিশের ভোটে বাংলার বিয়াল্লিশ কেন্দ্রেই বিজেপির প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মুখ করেই প্রচারের ময়দানে নামতে চলেছে রাজ্য বিজেপি। তবে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে নয়া বিড়ম্বনায় বঙ্গ বিজেপি। বছর ঘুরলেই চব্বিশের ভোট, তাই আগামী জানুয়ারি মাস থেকেই লোকসভা ভোটের প্রচারে রাজ্য বিজেপিকে প্রচারের ময়দানে নামার নির্দেশ দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বলে খবর। উনিশের ভোটে জয়ী সাংসদদের নিজের সংসদীয় এলাকায় মাটি কামড়ে পড়ে থেকে জনসংযোগ করতে হবে, বেশি সময় থাকতে হবে নিজের নিজের লোকসভা কেন্দ্রে। আর এই দলীয় নির্দেশেই ঘোর বিড়ম্বনায় বঙ্গ বিজেপি। গত পঞ্চায়েত নির্বাচনে সুকান্ত, শুভেন্দু, দিলীপকে মুখ করেই পঞ্চায়েত ভোটের প্রচারে রাজ্য জুড়ে ঝাঁপিয়েছিল বঙ্গ বিজেপি। কিন্তু সেই তিন মুখ এর মধ্যে দুই মুখ সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষ বর্তমানে সাংসদ। বিজেপি সূত্রে খবর, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ দিলীপ সুকান্তকেও নিজের এলাকায় বেশি সময় দেওয়ার কথা বলা হয়েছে। আর এতেই লোকসভা ভোটে প্রচারের মুখ নিয়ে রীতিমতো অস্বস্তিতে গেরুয়া শিবির। সুকান্ত দিলীপ যেহেতু সাংসদ, তাই লোকসভা ভোটে শুভেন্দু অধিকারীর পাশাপাশি সর্বক্ষণ রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বঙ্গপদ্ম শিবিরের প্রচারের নয়া মুখ কারা? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে একদিকে ঘরোয়া কোন্দল, আদিনব্য দণ্ডে জেরবার বঙ্গ বিজেপির কাছে মুখ বিড়ম্বনা সত্যি মাথা ব্যথার কারণ এখন রাজ্য বিজেপির। রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, প্রচারের মুখ কোনো ফ্যাক্টর হবে না, আমাদের অনেক মুখ আছে। বঙ্গ বিজেপি নেতৃত্বের কথায় তাদের ভরসা ও আস্থা নরেন্দ্র মোদী। মোদী তাদের সব কেন্দ্রের প্রার্থী। এবারের লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট। দিলীপ ঘোষ কিংবা সুকান্ত মজুমদার এবারও প্রার্থী হবেন বলেই ঠিক রয়েছে। সেক্ষেত্রে দলীয় নির্দেশ মেনে যদি নিজের নিজের কেন্দ্রে তাদের বেশি সময় দিতে বলা হয়, তাহলে মোদী সরকারের উন্নয়নমূলক কাজের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরতে হবে। তাহলে রাজ্যের অন্যান্য প্রান্তে কীভাবে প্রচারে সময় দেবেন, এই প্রশ্ন উঠতে শুরু করেছে দলের অন্দরেই। সংসদ ভবনের হামলার বর্ষপূর্তিতেই ফের আতঙ্ক, সংসদে ঢুকে পড়ল অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি। সংসদ ভবনে আতঙ্ক, অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি ঢুকে পড়েছে বলে খবর। লোকসভা অধিবেশন চলার মাঝখানেই ঘটে ঘটনাটি। সঙ্গে সঙ্গে সাংসদদের বের করে দেওয়া হয়। সংসদ ভবনে হামলার দিনেই এই ঘটনা ঘটেছে। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েকদিন আগে খালিস্তানি নেতা সংসদ ভবনে হামলার হুমকি দিয়েছিলেন। লোকসভার অধিবেশন চলার সময় হঠাৎ করে পাবলিক গ্যালারি থেকে দুই ব্যক্তি ঝাঁপ দেন। সঙ্গে সঙ্গে তাদের আটক করে নিরাপত্তা রক্ষীরা। কিন্তু সংসদ ভবনে এভাবে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তির কীভাবে ঢুকে পড়লেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও নতুন সংসদ ভবনের সুরক্ষা বলয় অত্যন্ত কড়া এবং অত্যাধুনিক বলে দাবি করা হয়। পকেটের পেন, খুচরো পয়সা পর্যন্ত নিয়ে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। তাহলে কিভাবে স্প্রে বোতল নিয়ে তারা সংসদ ভবনের ভিতরে ঢুকলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। ভিজিটর গ্যালারি থেকে হঠাৎই ঝাঁপ দিয়ে হলুদ স্প্রে করতে থাকে তারা। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় সে সময়। সাংসদদের অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারেন না সংসদ ভবনের চত্বরে। সেখানে হলুদ রঙের স্প্রে নিয়ে কিভাবে অজ্ঞাত পরিচয় দুই যুবক ঢুকে পড়ল সংসদ ভবনে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সাংসদরা হুড়োহুড়ি করে ভবন থেকে বেরিয়ে আসেন। যে কোনো বড় ধরনের দুর্ঘটনা সেখানে ঘটতে পারত বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তৃণমূল কংগ্রেস সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদাররা জানিয়েছেন, অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি, হুড়োহুড়ি করে সকলে বেরিয়ে আসি, নিরাপত্তায় গলদের অভিযোগ করেছেন তারা। অন্যদিকে বিজেপি সাংসদ দিলীপ ঘোষও জানিয়েছেন, প্রথমে দর্শকের গ্যালারি থেকে হঠাৎ করে দুই ব্যক্তির ঝাঁপ দেওয়ার ঘটনায় চমকে গিয়েছিলেন তারা। বিজেপি সাংসদ খগেন মুর্মুর বক্তব্য রাখার সময় এই ঘটনা ঘটে। কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী এই ঘটনায় আতঙ্ক প্রকাশ করেছেন। কিভাবে কঠিন নিরাপত্তা বলয়ের মধ্যে স্প্রে বোতল নিয়ে দুই অজ্ঞাত পরিচয় যুবক ঢুকে পড়ল তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। গতবার সংসদে হামলার ঘটনা ঘটেছিল পুরনো ভবনে এবং একেবারে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি নতুন সংসদ ভবনে এই ঘটনা ঘটল। ইতিমধ্যেই দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। কী উদ্দেশ্য নিয়ে তারা এসেছিল এবং তাদের পরিচয় কী তা জানার চেষ্টা করা হচ্ছে।